আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি TATA.1615EX2 গাড়ি। ফ্রেশ কন্ডিশনের টিপটোটা রানিং গাড়ি, 2019 সালের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট 22-5552। টায়ারের কন্ডিশন দেখুন, অল স্টিল বডি, 20 ফুট ডালা। পিছনের টায়ারের কন্ডিশন, পাতিল কন্ডিশন, সামনের টায়ারের কন্ডিশন দেখুন, পিছনের টায়ারের কন্ডিশন। সমস্ত ভিউয়ার্স, TATA.1615EX2 রানিং গাড়ি, 2019 সালের গাড়ি, ঢাকা 22 সিরিয়ালের গাড়ি, পেপারস অল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।